হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল আটটা। তো সকাল আটটা থেকে ব্লগটা আজকে স্টার্ট করছি। তো আজকের ঘুম থেকে বলতে আমি একাই উঠেছি আগে, আর সবাই ঘুমাচ্ছে এখন। তো আমি না ঘরের মধ্যে লাইটটা জ্বেলেছি তো একটু ভিডিও করার জন্য, বাট ওরা তখন মানে ঘুম ভেঙে গেছে আর কি। যতই যে ঘুমাক, ঘরের লাইটটা জ্বালালে মানে আমাদের বাড়িতে হচ্ছে বাচ্চা বড় সবাই, লাইটটা যদি একবার অন করেছি তো সবার ওই ঘুম মানে চটকে গেল। তো যাই হোক, ওরা সকাল সকাল উঠে গেছে, এখন বিছানাতেই বসে আছে, কেউ নামেনি, নামতে বারণ করলাম। বললাম যে এখন ঘরটাগুলো মানে ঝাঁট দেবো, মুছবো, তো তোমাদের এখন নামতে হবে না। আর ঘরে নিজের ঘরেও মোছামুছির কাজ চলছে, মানে শাশুড়িমা করছে আর কি, কাকিদের কাকিমা তো কাজে আসছে না, তো ওই জন্য আর কি সমস্ত কাজ সব কাজটাই আর কি দুজনে মিলে করছি, মানে শাশুড়ি মা আর আমি মিলে করছি। উনি নিচের কাজগুলো করছে আর আমি আমার ওপরের ঘরের কাজ টাজগুলো করছি। তো ঘরটা দেখতে পেলে ফার্স্ট ঝাঁট দিয়ে নিলাম, নিয়ে তারপরে একটু ভালো করে ঘরটাকে আর কি মুছে নিচ্ছি, ফিনাইল দিয়ে মুছছি। আর বললাম না ওরা সবাই শুয়ে আছে, তো দেখতেই পাচ্ছ। আর এখন বিছানাটা তুললাম না, মানে কারণ শুয়ে আছে তো, ওরা উঠে গেলে সেই বেলার দিকে আর কি বিছানাটা তুলে নেব। তো আজকে শুধু ঘর, বারান্দা আর নিচের সিঁড়িটা মুছছি। কালকে তো তোমরা দেখলে আমি ওপরের সিঁড়িটা মুছেছিলাম। আর প্রতিদিন না সিঁড়িটা যদি মানে ওপরে নিচের সিঁড়ি যদি মোছা যায় তো কোমরে আমার খুব ব্যথা হবে আর কি। তো আমি এর আগের বারে শেয়ার করেছিলাম কারণ কী প্রবলেমটা, আজকের আর ভিডিওতে বললাম না। তো ওই জন্য আর কি আজকে শুধু নিচের সিঁড়িটা মুছছি। আর যখন ঝাঁট দিয়েছিলাম তখন ওপর থেকে ঝাঁট ফাট দিয়ে পুরো মানে ঝাঁট দেওয়ার সময় পুরোটা ঝাঁট দিয়ে নিয়েছি, বাট সিঁড়িটা মুছলাম না। তো চলো আজকে সকাল সকাল আর কি ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিলাম, বেশ মানে ফ্রেশ লাগছে জানো তো। সকাল সকাল যদি এই ঘর মোছা ঝাঁট দেওয়ার কাজগুলো হয়ে যায় বেশ ভালো লাগে। তো আমি সকালবেলা উঠে তো আগে ব্রাশ করে নিয়েছিলাম, তো তারপরে এই যে দেখো আমি নিচে চলে এসেছি, এসে আর কি আমি চাটা বসিয়ে দিলাম। তো এখন বাজে ওই নটা হবে হয়তো। তো মানে উঠেছি তো অনেকক্ষণ, মানে ওপরে ঘরটাও মোছা হয়ে গেছিলো, তারপর মিষ্টি উঠলো, ও উঠতে আবার ওকে ব্রাশ করে দিলাম, দিয়ে একটু খাইয়ে দিয়ে মানে খাওয়াবো, একটু শুধু জল দিয়েছিলাম খেয়েছে। আর আমি এখন চাটা করে নিলাম। তো চাটা করতে এসে আমার একটা কাজ বেড়ে গেল, কি কাজ সেটা তোমরা দেখতেই পাবে। এই যে দেখো এক্ষুনি হবে চাটা, দেখো গ্লাসের মধ্যে না পড়ে পুরোটাই আর কি বাইরে পড়ে গেল। তো যাই হোক ট্রেটা ছিল বলে ভালো মানে রক্ষে হয়েছে আর কি, কম খাটুনিটা হলো, ট্রেটা ধুয়ে নিলে হয়ে যাবে। আর এটা যদি আমি নিচে রেখে করতাম না পুরো মাথায় মুছতে হতো। তো যাই হোক কী আর করা যাবে, হয়ে গেছে সকাল সকাল আর কি একটা মানে দুর্ঘটনা বা দুর্ঘটনা না, একটা খারাপ কাজ হয়ে গেল আমার হাত থেকে।
তো এই যে দেখো চা করে নিয়েছি, আর এদিকে নিয়েছি মিষ্টির জন্য দুধ। আর আমরা এরকম না মানে শীতকালে স্টিলের গ্লাসে চা খাই। তো আমার হাজব্যান্ড শীতকাল, বর্ষাকাল, গরমকাল মানে সব সময় স্টিলের গ্লাসে চা খেতে ভালোবাসে। আর আমি মাঝে মধ্যে একটু কাপটা নামাই আর কি, ইচ্ছে হয়, কারণ মানে জিনিসপত্র কিনতে ভালো লাগে। আর আমি যেখানে দেখেছো মেলা টেলা হলে আর কি কোথাও গেলে কাপ টাপগুলো কিনি, তো সেই কাপে তো চা খেতে ইচ্ছে হয়, তাই না বলো? তো কী আর করা যাবে, গরমকালে খেয়েছি, বাট শীতকালে না স্টিলের কাপে করে চা খেতে বেশ ভালো লাগে। বেশ ঠান্ডা ঠান্ডা হাত দিয়ে গরম মানে চাটা ধরবো, মানে স্টিলের গ্লাসে হাতটা না সুন্দর গরম হয়ে যায়। তো যাই হোক, চা রুটি খেয়ে নিলাম, নিয়ে তারপরে মেয়েকে খাইয়ে দিয়ে চায়ের বাসনটাও মেজে নেব, কারণ আমারই তো করতে হবে সব কাজ, কার জন্য আর জমাবো, তাই না? তো একেবারে আমার অল্প অল্প বাসন পড়লে কিন্তু আমি বাসনটা মেজে নিই। তো এর মাঝে অনেকক্ষণ মানে অনেকক্ষণ বেশিক্ষণ বলবো না, কারণ আমার হাজব্যান্ড মানে ওই যে স্নানটা করেই তারপর চাটা খেয়েছিল, তো বেরিয়ে গেল। মেয়ে আর আমি টাটা বাই বাই করে দিয়ে এলাম, দিয়ে এসেই তারপরে আর কি রান্নাটা আমি স্টার্ট করে দেবো। কারণ আজকের না একদম ওয়েদারটা বেকার, বিচ্ছিরি ওয়েদার আর কি। ভেবেছিলাম ছাদটা ঝাড় দেবো, তারপর ট্যাঙ্কিটা পরিষ্কার করব, কিন্তু রোদ মানে রোদ্দুর যদি না ওঠে না একদমও ভালো লাগে না, কেমন যেন একটা ম্যাড়ম্যাড়ে ওয়েদার হয়ে আছে। তো যাই হোক, রান্না খাওয়া তো করতে হবে। তো এই যে দেখো রান্না মানে রান্নার একটু টুকিটাকি মানে কেটে কুটে নিচ্ছি। তো আজকের ভেবেছিলাম সিম্পল ফুলকপি আলু ভাজবো আর হবে সয়াবিনের তরকারি। তো কী আর করা যাবে, তো তোমরা দেখো কী কী রান্না করছি, তোমরা দেখতেই পাবে। তো ফার্স্ট আমি ফুলকপি আলুটা কেটে নিলাম, নিয়ে তারপরে এই যে ভালো করে ধুয়ে নিয়ে আর কি এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছিলাম। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে না ফুলকপি ভাজাটা দারুণ লাগে। আর আমি যে কোনো ভাজা টাজা করলে সর্ষের তেল দিয়ে ভাজি। আমি দেখেছি সর্ষের তেল দিয়ে ভাজলে না একটা টেস্ট হয়, কিন্তু সাদা তেলে ভাজলে অতটা ভালো লাগে না। তো তারপরে আর কি তেলের মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে তারপরে ভালো করে একটু ভেজে ভেজে নিয়ে ফুলকপি আলু আর মটরশুঁটি দিয়েছিলাম। আর ফুলকপির মধ্যে না পেঁয়াজটা না দিলে একদমই ভালোই লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। আমি যখনই ফুলকপি আলু মটরশুঁটি ভাজি তখনই একটু পেঁয়াজ দিয়ে দিই, আর যদি নিরামিষ হয় সেদিনকে নিরামিষ ভাজি। তো আর ওইদিকে দেখতে পেলে ম্যাগিটাও করে নিলাম। তো বাচ্চাদেরকে ম্যাগি আজকে মানে ব্রেকফাস্টে দিয়েছিলাম। তো তারপরে এদিকে দেখো ফুলকপি আলুটা ভেজে তুলে নিলাম, নিয়ে তারপর আর কি সয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আর কি এখন তেলের মধ্যে দিয়ে আলাদা করে ভেজে নেব। আর মানে ফুল সয়াবিনের তরকারিটা করছি, আর সঙ্গে করব হচ্ছে কি মাছের ঝাল। তো মাছের ঝালের এখনও কিছুই রেডি হয়নি, তো ভাবছি সয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দিয়ে তারপর আর কি মাছের ঝালের ঝালটা রেডি করবো আর কি। এমনি মাছ ধোয়া টোয়া মানে কেটেই এনেছিল, বাজার থেকে, শুধু মা ধুয়ে দিল। আর আমি এখন মানে রেডি করবো, এই আদা রসুন একটু বাটবো, তারপরে পেঁয়াজ টিয়াজ তো একেবারে কেটে নিয়েছি। আর সয়াবিনের মধ্যে আমি একটু ডিম দেবো জানো তো, কারণ দুবেলার মধ্যে রান্নাটা করে নিচ্ছি। আর এই যা ঠান্ডা পড়ছে না, আর সন্ধেবেলা একদমও বারোতে ইচ্ছা হয় না। আর আমার তো রান্নাঘরটা একটু বাইরে না, ওই জন্য একটু অসুবিধা হয়। তো আজকের একটু অনেক কিছু বেশি বেশি রান্না করে নিয়েছি যাতে রাতে হয়ে যায়। বেশি বেশি বলতে ফুলকপি আলু ভাজাটা ছিল আর সয়াবিন তরকারিটা ছিল, ব্যাস আর কিছু ছিল না। তো সয়াবিনটা আমি দেখো আলুটাও ভেজে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে কি মানে মশলাটা করে নিয়েছি তেলের মধ্যে, ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো আর রসুনটা ভেজে নিয়েছি আগে ফার্স্ট, নিয়ে তারপরে সয়াবিন আলুটা সেটাও মানে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর আদা দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ডিমটা দিয়ে দিলাম। তো এই যে দেখো এখন আলু তারপর সয়াবিন তো সেদ্ধ হয়ে গেছে। আর আমি না এরকম গরম মশলা আমি মানে মিষ্টির ওষুধের যেই কিছু কিছু না বোতলগুলো বেশ দেখতে ভালো লাগে, তো সেগুলো আমি ফেলি না, ওষুধের শিশির যেগুলো, তো সেগুলো রেখে দিই। এরকম গরম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আমি এরকম করে রেখে দিই, বেশ মানে ভালো থাকে আর কি। তো আজকের রান্না হয়নি হয়নি করে অনেকটাই রান্না হয়ে গেছে আর কি। ফুলকপি আলু ভাজা করলাম, তারপর সয়াবিন আলু ডিম দিয়ে করলাম। আর এদিকে করছে ওই দেখো এই যে কলা ভাজা, কলাটা করতাম না, তো কলাটা না অনেক দিন আনা হয়েছে, চারটে ছিল ছোটো মতো, তো সেটা আবার মা কেটে দিল, তো ওই জন্য ভেজে নিলাম। আর কলাটা একটু ভাপ বুলিয়ে নিয়েছিলাম। তো তারপর যে দেখো মাছের ঝালটা বসিয়ে দিচ্ছি। আর মাছের ঝালটা এটা হচ্ছে অনেকে অনেক রকম নামে বলে, আমরা তো এদিকে যেমন ফিতে মাছ, তারপর তরোয়াল মাছ, তারপরে কী মাছ আর একটা বলে আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, হ্যাঁ শীতেপাটি মাছ, এই রকম বলে। তো তোমাদের কি ওখানে তোমরা কে কী বলো প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের এখানে তরোয়াল মাছটাই বলি, আমরা তরোয়াল মাছ বলি। তো যাই হোক, মাছে আমার মাছটা ভাজতে দিয়ে না আমার মনে হলো যেন একটু হলুদ মানে কম হয়েছে আর কি, তো ওই জন্য আর কি তেলের মধ্যে হলুদ আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, নোনা মাছ যেহেতু ওই জন্য। আর আমি এরকম করি গো জানো তো, যখন দেখি একটু মানে মাখানোর সময় হয়তো বুঝলাম না, মাখিয়ে নিলাম, কিন্তু ভাজার সময় তো বোঝা যায় সাদা সাদা হয়ে থাকে, তো তখন আমি একটু আর কি হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো নুন দিয়ে দিই, দিলে বেশ ভালো হয়। তো তারপরে যে দেখো মাছের মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে এখন এবার জলটা ঢেলে দিচ্ছি, দিলে এবার মানে দিয়ে ফুটে উঠলেই আর কি নামিয়ে নেব। তো এর ফাঁকে কিন্তু আমি একটা এক্সট্রা কাজ করে নিয়েছি, কারণ সয়াবিনটা হতে একটু টাইম লেগেছে তো, আর মাছের ঝালের রেডিটা তেমন কোনো টাইম লাগেনি। তো আমি এই ফাঁকে কিন্তু জামা কাপড়টা কেচে এনেছি। ভেবেছিলাম তোমাদের এক ঝলক মানে দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না, ওই প্রতিদিনের মতো একই প্রবলেম, ঘাটে অনেকে ছিল, কি আর করব। তো যাই হোক, মাছের ঝালটা বসিয়ে দিয়ে কিন্তু আমি চলে এসেছি এখন ওপরে জামা কাপড়টা মেলে দিই। তো একদমই তো ওয়েদার বলতে বিচ্ছিরি, একদম রোদ্দুরে সূর্য মামার একদম দেখাই নেই। তো কী আর করা যাবে, জামা কাপড় এইরকম ওয়েদারে কেচেছি। আর আমার জামা কাপড় প্রতিদিন কাচতে হয়, কিচ্ছু করার নেই, ওই জন্য আর কি আমি কমফর্ট ইউজ করি। যখনই যত বেলা হোক আর যাই হোক, জামা কাপড় কাচলে মানে আমাদের একদিকে আবার ভালো ছাদের শেডটা আছে, কোনো অসুবিধা নেই। তো ওই জন্য আর কি কমফর্ট জলে ভিজিয়ে দিলাম, দিয়ে জামা কাপড়টা একটু মেলে দিলাম নিগড়ে নিয়ে আর কি। তো এতে না কোনো চিন্তা থাকে না যে জামা কাপড় আজকে শুকালো না শুকালো না, কোনো অসুবিধা নেই। আর এইরকম দু তিন দিন যদি মানে ধরে যদি জামা কাপড় শুকায় না, তখন একটা জামা কাপড় থেকে কেমন একটা বিচ্ছিরি গন্ধ বার হয়। তো কমফর্টটা দিলে বেশ মানে সেন্টটা ভালোই থাকে আর কি। তো তারপর চলে এলাম আর কি নিচে। যে দেখো এসে দেখছি মাছের ঝালটা পুরো রেডি, আর এরকম দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো তারপর আমি আর কি গ্যাস কাউন্টারটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর মানে সপ্তাহে আমি এই পরিষ্কারটা করি, এমনিতেই তো প্রতিদিন মানে জলনাতা দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে একটু জালি দিয়ে, মানে আমার যখন যেটা মনে হয় আর কি, যখন দেখি হয়তো একটু মাছ মানে মাংস টাংস রান্না করেছি, তেল মশলা ছিটেছে, তখন কসবাইট জালি দিয়ে পরিষ্কার করে নিই। আর মাঝে মধ্যে একটু হালকা গরম জল করে না সার্ফ দিয়ে আমি পরিষ্কার করি, তো সেটা আজকে করছি। ওই একটু হালকা গরম জল নিয়েছি, নিয়ে সার্ফ নিয়েছি, নিয়ে তারপর একটু ঠান্ডা জল মিশিয়ে নিয়ে এখন ভালো করে গ্যাস কাউন্টারটা তারপরে গ্যাস ওভেনটা একদম ভালো করে ডিপ ক্লিনিং করে নেব। তো দুবার তিনবার করে আমি এই কাজটা করি, মানে প্রথমে সার্ফের জল দিয়ে করি তো, তারপরে আবার ওই জলটা ফেলে দিয়ে এমনি ভালো প্লেন নর্মাল যেই জল হয় সেই জলটা দিয়ে আবার মুছে নিই। তো এদিকে দেখতেই পাচ্ছ হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি, মেয়েদের সবার স্নান করা হয়ে গেছে, স্নান করিয়েও দিয়েছি, আর এখন আমি স্নান করবো, ওই জন্য আর কি গরম জলটা বসিয়ে দিয়েছি। তো এখন বেজে গেছে প্রায় একটা, তো একটু না ঠান্ডা ঠান্ডা লাগবে, রোদ্দুর উঠলে কোনো সমস্যা নেই, কিন্তু রোদ্দুর তো আর উঠছে না। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আর কি বাসনগুলো মেজে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।